সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক দেখতে পাচ্ছেন আমাদের মুরগিগুলো। এর আগেও যদি আপনারা আমাদের এই ভিডিওটি দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন আমরা বিস্তারিত জানিয়েছি। এই মুরগির ব্যাচটি কিন্তু আমাদের আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, একদম গ্রোথ আলহামদুলিল্লাহ সব দিক দিক দিয়ে পারফেক্ট আছে। ভ্যাকসিন থেকে শুরু করে সব কিছুই আমরা কমপ্লিট করেছি। দর্শক আমরা কিন্তু ভালো মানের খাদ্যটাই খাওয়াই সবসময়, আপনারা জানেন আমাদের খাদ্যের কিন্তু কোনো ঘাটতি নেই। আমরা খাদ্য সবসময় দিয়ে রাখি যাতে মুরগিগুলো খাইতে পারে। সেক্ষেত্রে দেখা যায় যে আমাদের কিন্তু মুরগির গ্রোথের কোনো বেঘাত ঘটে না এখানে। আমরা ভালোই গ্রোথ পাই এখানে। আমরা যদি মুরগিগুলো লালন পালন করতে ভেজাল করতাম তাহলে কিন্তু মুরগিগুলোর গ্রোথ বা সব কিছু অ্যাকুরেট থাকতো না। দর্শক আপনারা চাইলে কিন্তু আমাদের কাছে ল্যাব টেস্ট করে মুরগি নিতে পারবেন, যে কতদিনের মুরগি কত কোন ভ্যাকসিন দেওয়া হয়েছে কিনা সকল কিছু আপনি ইনফরমেশন আমাদের কাছে নিয়ে যেতে পারবেন এবং আমাদের খাতা দেখে আপনি কিন্তু রেডি প্লেটটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু আমরা খাঁচাও আপনাদেরকে প্রোভাইড করে থাকি। আপনারা জানেন আমরা কিন্তু খামার রিলেটেড যত কিছু দরকার হয় না কেন আমরা সব কিছুই কিন্তু আমাদের ফার্মে আপনার বা আমাদের এই ইউনিক এগ্রোর ইয়া থেকে আপনারা পেয়ে যাবেন। দর্শক আপনারা জানেন আমরা কিন্তু খাঁচাও তৈরি করে থাকি। এখানে আমাদের এই নতুন সেটে আমরা খাঁচা আবার অ্যাডজাস্ট করব। সেক্ষেত্রে আমরা কিন্তু খাঁচাগুলো স্ট্যান্ডগুলো থেকে শুরু করে সব কিছু রং করে নিচ্ছি। রং করলে দেখা যাবে তিন চার বছর আরও বেশি এটার ইয়া হবে, আপনার মেয়াদ বাড়বে। কারণ এগুলা যদি জং ধরে তাহলে কিন্তু খুলে যায়, আর যদি রং থাকে তাহলে কিন্তু সেটার রেজাল্ট ভালো হয়। দর্শক এই বিষয়গুলো আপনি মনে রাখবেন যে আপনার মুরগিগুলো কিভাবে আপনার কিভাবে উন্নতি হবে। যেহেতু এটা বিজনেস আপনার, সেক্ষেত্রে আপনার কিন্তু যে পাশে উন্নতি হবে, যে পাশে দুই টাকা কম পাবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার যাইতে হবে। এবং মুরগির ক্ষেত্রে কিন্তু বিষয়টা আলাদা। আপনি যদি নিম্নমানের খাদ্য থেকে শুরু করে নিম্নমানের সব কিছু দিয়ে মুরগি লালন পালন করে থাকে, সেটা যদি আপনি নেন তাহলে দেখা যাবে যে আপনাদের মুরগিগুলোতে পরবর্তীকালে মুরগিগুলো অসুস্থ বেশি হবে, রোগবালাই বেশি হবে। সেক্ষেত্রে দেখা যাবে যে আপনারা কিন্তু ভালো প্রফিট করতে পারবেন না। সেজন্য আপনাকে অবশ্যই মুরগি দেখে শুনে নিতে হবে, ল্যাব টেস্ট করে নিতে হবে। দর্শক একথা বলে আজকের ভিডিও এখানে শেষ করতে চাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং রেডি পুলেট নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করবেন।